Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। গত দু তিন দিন ধরে আমি যেহেতু কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, তাই গতকাল আপনাদের সাথে আর কোনো রকম ভিডিও শেয়ার করতেও পারিনি। একটু ব্যস্ত ছিলাম, তার সাথে শরীরটা একটু খারাপ ছিল, কারণ একটু বিপিটা যেহেতু বেড়েছিল তাই রেস্ট নিচ্ছিলাম। রেস্টের তো প্রয়োজন আছেই। তো টুকটাক তো কাজকর্ম চলতেই থাকে। লাস্ট ব্লগে আপনারা দেখেছেন যে আমি কিছু গাছপালা কিনে এনেছি, মানে ইনডোর প্লান্টস কিছু কিনে এনেছি। আর গতকাল গেছিলাম কিছু পট কিনতে। আজকে সেগুলোকে আবার ব্যবস্থা করতে হবে, তার সাথে রান্নাবান্নাও আছে, এক্সট্রা কাজকর্ম তো আছেই। এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা। ইনডোর প্লান্টগুলো যেহেতু নিয়ে এসেছি সেই জন্য আমি গতকাল কিছু পট কিনতে গেছিলাম। আর রোড সাইডেও প্রচুর পট তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেগুলো যেহেতু ভীষণই কমন সেই জন্য আমি সেগুলো খুব একটা পারচেস করতে পছন্দ করি না। একটু ইউনিক এবং আনকমন জিনিসই আমি সবসময় এই মঞ্জুশ্রী থেকে কিনে আনি। দোকানের ফোন নাম্বার আপনারা ভিডিও থেকে অবশ্যই নিয়ে নিতে পারেন। আমার গনু বাবাকেও এখান থেকেই আমি নিয়ে এসেছিলাম। আমি অনেক দিন ধরে এই দোকানটিতে আসি আর ওদের কালেকশানও আমার ভীষণই ভালো লাগে। এই সাদাগুলো একটু বড়
বড়টা
ওইগুলো হোয়াইটগুলো ভালো না কত? হুম,
হুম
কত করে?
এটা আপনার থ্রি থার্টি আছে।
একই কালারের নেবো?
এটা আপনার দু পিস
আরে
হুম।
হবে।
দু পিস হবে? আচ্ছা ঠিক আছে, দু পিস দাও। ওরে সাদা তো
না না, ওসব না, প্লিজ হোয়াইটের ওপরে না। হুম, হোয়াইটের ওপরে না।
ঠিক আছে, তাহলে এই শেপটা নিই।
হুম হুম হুম।
কটা দেবো?
এগুলো
ওগুলো হ্যাঁ হ্যাঁ, নিতে পারো, ইউনিক লাগবে।
নেবো, এটা দুটো। গোল, হ্যাঁ গোলগুলো খুব সুন্দর।
লাইট ঠিক করা হয়ে গেছে। হয় একটা হলের সুইচ লাগাতে দিয়েছি, তাকে এতক্ষণ লাগে?
ইয়ে আছে,
হ্যাঁ, পার পিস।
এগারোশো পঞ্চাশ।
অনলাইন করবি?
তুই তো কালারফুল নিতে দিবি না, সবই সাদা নিতে হবে। ঠিক আছে, না করতে হবে না, ঠিক আছে।
কালারফুল আমি অ্যালাউ করবোই না।
এই যে এই পটটা কিনেছি, এটার মধ্যে দেখি কি রাখি। এরকম দুটো পেলাম, আরও যদি কয়েকটা পেতাম তাহলে ভালো হতো। আর এইরকম শেপের কয়েকটা নিয়েছি। এই যে আমাদের মাস্টার বেডরুমের রাখবার জন্য এই কালারের একটা পট নিলাম। কালারটা ভীষণ সুন্দর, আর আমাদের ঘরের থিম অনুযায়ী এই কালারটাই যায়। বাদ বাকি সব সাদাই কিনেছি। আমার খুব একটা ওই কালারফুল পট ভালো লাগে না। এগুলোর শেপটা একটু অন্যরকম, একদম রাউন্ড শেপ। এই যে এটাও একটা অন্য শেপের, বেশ একটু মার্বেল ফিনিশ টাইপ দেখতে, খুব সুন্দর। সুন্দর দেখতে হচ্ছে না বাবা?
হ্যাঁ।
এই যে যেহেতু এখানে ছিদ্রটা আছে, এখান দিয়ে না জল বেরিয়ে, এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এক্সট্রা জলটা যাতে বেরিয়ে যেতে না পারে সেই জন্য এইরকম একটা ইয়ে দিয়ে দিতে হয়। ভালো করে মাটিটাকে আগে তৈরি করতে হবে। পাবো, অকারণে চিৎকার করার কোনো কারণ আছে কি?
একটা সময় এই গাছগাছালি নিয়ে প্রচুর সময় কাটাতাম। সেই সময় থাকতাম লখনৌতে।
ফেটে।
ছেলে ছোট থাকলেও ছেলেকে স্কুলে দিয়ে সোজা চলে যেতাম নার্সারিতে, আর পছন্দসই বিভিন্ন রকম গাছ কিনে আনতাম। ইনডোর আউটডোর যা যা আমার পছন্দ হতো সেই সেই গাছ কিনে আনতাম। কিন্তু কি হতো, যখন বছরে দুবার, একবার আসতাম গরমের ছুটিতে আর একবার আসতাম পুজোর ছুটিতে। সেই বছরে দুবার যখন কলকাতায় আসতাম সেই সময় গাছগুলোতে ঠিক মতন দেখভাল করবার জন্য কাউকে পেতাম না। জল একজনকে দিতে বলে আসতাম, কিন্তু সে ঠিক মতন জল যেহেতু দিত না, গিয়ে দেখতাম আমার অনেক গাছ নষ্ট হয়ে যেত। বিশেষ করে গোলাপ আর কচিয়া গাছগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতো। একে তো লখনৌতে প্রচণ্ড পরিমাণে গরম পড়তো, লু বইতো, তারপরে গাছগুলো যদি জল না পেত তাহলে আর গাছের হাল কী থাকে। ধীরে ধীরে গাছের সংখ্যাও আমার কমতে লাগলো। আর গাছ নষ্ট হয়ে গেলেই আমি আবার ছুটতাম নার্সারিতে। সুমিত ভীষণই বকাবকি করতো, কিন্তু ওর বকাবকি একেবারেই শুনতাম না। গাছ যেহেতু ভীষণই ভালোবাসতাম তাই প্রায় প্রায় আমি গাছ গিয়ে কিনে আনতাম। তবে আরও একটা সমস্যা হতো, সেই সমস্যাটা হচ্ছে যখন আমরা শিফট করতাম, বিশেষ করে লখনৌ থেকে যখন দিল্লি শিফট করি, শিফটিংয়ের সময় প্যাকার্স মুভার্সের লোকজন কিন্তু ওই গাছগুলোকে একেবারে নিয়ে যেতে চাইতো না। তারা বলতো গাছ নিয়ে গেলে আমাদের প্যাকিং তো হবেই না, উল্টে জিনিসপত্র নষ্ট হয়ে যাবে আর আপনার গাছও ঠিক মতন পৌঁছবে না। তা তাদেরকে রিকোয়েস্ট করার পর তারা অতি কষ্টে আমার গাছগুলো তো ট্রাকে তুলে দিত, কিন্তু জায়গা মতো গিয়ে আর পৌঁছতো না। অনেক গাছ নষ্ট হয়ে যেত। কিন্তু গাছ যেহেতু ভালোবাসি সেই জন্য মাঝে মধ্যেই আবার নার্সারিতে গিয়ে নানান রকম ইনডোর প্লান্টস আর ফুলের গাছ নিয়ে আসতাম, বিশেষ করে সিজনাল ফুলের গাছ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, এছাড়া আরও অন্যান্য সুন্দর সুন্দর ফুল গাছ আমার বাড়ির ছাদে আমি লাগিয়ে রাখতাম। তারপরে সেখান থেকে যখন আবার মুম্বাই শিফট হলাম, প্যাকার্স মুভার্সের মানুষজনরা একেবারেই নিয়ে যেতে চায়নি আমার সেই সুন্দর সুন্দর গাছপালাগুলো। দিল্লিতেই আমাকে সেগুলোকে ছেড়ে চলে যেতে হয়েছে। আর যে কটা নিয়ে গেছিলাম সেগুলো আর মুম্বাইয়ের বাড়ি পর্যন্ত পৌঁছয়নি। তারপরে ধীরে ধীরে গাছপালার নেশাটাই আমি একেবারে বন্ধ করে দিলাম। আমার আগের ফ্ল্যাটের জায়গা যেহেতু খুবই কম ছিল, সেই জন্য আমি খুব বেশি গাছ ঘরে বা বাইরে রাখতাম না। এখানে এসে আবার নতুন করে গাছপালা নিয়ে মেতে উঠেছি। গাছ দেখলেই যেন কেমন পাগলের মতন হয়ে যায়, কিনে ফেলি নানান রকম ইনডোর, আউটডোর বা ফুলের গাছ। আমার এখানকার ব্যালকনিতে খুব একটা যেহেতু রোদ আসে না, তাই চারটে জবা গাছ নিয়ে এসেছি। গোলাপ গাছ আনার সাহস একেবারেই করিনি, কারণ গোলাপ গাছ যদি রাখতে হয় তাহলে রোদের ভীষণ প্রয়োজন পড়ে, আর রোদ যেহেতু একেবারেই তেমন আসে না, সকালের দিকটাতে আসে, তাই জন্য গোলাপ গাছ আনার সাহস একেবারেই করছি না। রোদ না হলে গাছও যেন ঠিক মতন বাড়ে না, ফুলও দেয় না।
আমি এখানে সার, মাটি আর গাছপালা নিয়ে ব্যস্ত, ওদিকে পাগলুবাবু ব্যস্ত কি আমি করছি সেটা দেখার জন্য। সে যতক্ষণ না খাঁচার বাইরে আসতে পারছে ততক্ষণ কিন্তু চিৎকার করেই যাবে। যেহেতু আমি এখানে বাইরে কাজ করছি তাই আর ওকে খাঁচার বাইরে আনার সাহস নিচ্ছি না, কারণ খাঁচার বাইরে যদি ওকে আমি আনি তাহলে এক্ষুনি আমার ওপরে উপদ্রব শুরু করবে। এমনিতেও প্রায় সময় ছাড়া থাকে, কিন্তু এক এক সময় এত দুষ্টুমি করে যে ওকে আমি ছেড়ে রাখতে পারি না। এক এক সময় ওকে আমাকে খাঁচার মধ্যে রেখে দিতে হয়। এবারে মানি প্ল্যান্টের বেশ কিছু ভ্যারাইটি নিয়ে এসেছি, যেগুলো দেখতেও ভালো লাগে আর যে জায়গায় রাখা হবে সেই জায়গাটাকেও সৌন্দর্য বাড়ায়। এগুলোকে কিন্তু পোথোজও বলে। মানি প্ল্যান্টের আর এক নাম অবশ্য হচ্ছে পোথোজ। আমরা ওগুলোকে মানি প্ল্যান্ট বলেই সাধারণত জানি, তবে এই ধরনের গাছগুলোকে মানি প্ল্যান্ট বলে না, এগুলোকে আবার পোথোজ বলে। তবে চলতি কথায় আমরা এগুলোকে মানি প্ল্যান্ট বলতেই পারি। নকল প্ল্যান্ট ঘরে রেখে ঘর সাজানোর থেকে আমার মনে হয় আসল গাছ ঘরে রেখে যদি ঘর সাজানো যায় তাহলে দেখতেও ভালো লাগে, আর গাছ তো আমাদের অবশ্যই অক্সিজেনও দেবে। কারণ এখন যে লেভেলে গাছ কাটা শুরু হয়েছে, ঘরে গাছ রেখে নিজেদের শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখাটা ভীষণই প্রয়োজনীয়। আর লুক ওয়াইজ দেখতে তো অবশ্যই ভীষণই ভালো লাগে।
কি বললো?
এক্সট্রা কিছু মাটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। মাটি ছাড়া তো গাছ লাগানো সত্যি অসম্ভব, আর এখন ঠিক মতন ভালো মাটি পাওয়াও যেন মুশকিল। সার আর মাটি একসাথে মিশিয়ে আমি এই স্পাইডার প্ল্যান্টগুলোকে লাগিয়ে নিচ্ছি, মানে পটের মধ্যে লাগিয়ে নিচ্ছি। সেরামিক পট অবশ্য আমি খুব একটা এই কারণে পছন্দ করি না, কারণ সেরামিক পটে অনেক সময় দেখি গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে আমার বেশ কিছু পুরনো গাছ যেগুলো আমি সেরামিক পটেই রেখেছিলাম, সেগুলোকে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ সেরামিক পটে রেখে দেখভাল করে বাঁচিয়ে রাখতে পেরেছি। তবে নার্সারি থেকে বলে সেরামিক পটের থেকে মাটির পটে বা মাটির টবে গাছগুলো রাখা উচিত, তাতে তাদের লংজিভিটি বাড়ে। যাকে আমি আমার পছন্দসই সেরামিক পট অবশ্য নিয়ে এসেছি। দেখভাল তো অবশ্যই করতে হয়, আমাদের নিজেদের শরীরের যত্ন যেমন করতে হবে, গাছের যত্ন তো তেমন করতে হবে। কোনো জিনিস যদি যত্ন না করা হয় তাকে তো বেশি দিন টিকিয়ে রাখা যায় না। এদিকে কাজকর্ম সারা মোটামুটি হয়ে গেল, গাছের পরিচর্যা মানে গাছগুলোকে আমার টবে পোতা হয়ে গেল। এবার এগুলোকে আমি আবার কিচেনে নিয়ে যাব, সেখানে গিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে জায়গা মতো প্লেসিং করব। কারণ আমি দেখেছি কিচেনে গিয়ে যদি ঠিক মতন স্প্রে না করি তাহলে এই বারান্দাটা না কাদা কাদা হয়ে যাবে। আর কিচেনের স্ল্যাবের ওপরে আমি যদি গাছগুলোকে রেখে ভালো করে জল স্প্রে করে তারপর জায়গা মতো রাখি, তাহলে আমার পরিষ্কার করতে খুব সুবিধা হয়। একসাথে এক জায়গায় এইভাবে গাছগুলোকে রেখে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর সাদার সাথে গ্রিন কম্বিনেশানে অসম্ভব ভালো লাগছে। অনেকগুলো টব যদি একসাথে এইভাবে কোলাজ করে রাখা যায় না, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। তবে ওই যে মেনটেন করা একটু সমস্যা হয়ে যায়, সেগুলোকে সরিয়ে সরিয়ে মোছা, পরিষ্কার করা, এগুলো তো মাঝে মধ্যে করতেই হবে। আর আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, এই কাজগুলো আমার অবশ্য একটু বেড়ে যায়, সেই জন্য এক এক সময় কাজের চাপে শরীরটাও একটু বিগড়ে যায়।
মোটামুটি সমস্ত গাছগুলোই আমার লাগানো হয়ে গেছে। এবারে জায়গা মতো রেখে দেব। এই স্নেক প্ল্যান্ট আর জেড প্ল্যান্টটা রাখবো অফিস রুমে পূব দিকে। বাস্তু হিসেবে বলে যে জেড প্ল্যান্ট সবসময় পূব দিকেই রাখা উচিত, আর রোদটারও প্রয়োজন, রোদ না থাকলে কিন্তু আবার জেড প্ল্যান্ট থাকে না। স্নেক প্ল্যান্টে খুব একটা জলেরও প্রয়োজন পড়ে না, মোটামুটি এগুলো ঘরের মধ্যেই রেখে দেওয়া যায়। তবে পূব দিকে আমি রাখছি অফিস রুমে স্নেক আর জেড। গাছের পাতাগুলোকেও একটু করে মুছে নিলাম। এই প্লান্টারগুলো আমি এনেছি ওয়েবসাইট থেকে, এগুলো আমি আগেও দেখিয়েছি, দেখতে ভারী সুন্দর লাগে এগুলো। এখানে একটা মানি প্ল্যান্ট রাখছি আর তার নিচে কোস্টার রেখে দিচ্ছি যাতে জল টল দিলে কোনো রকম সমস্যা না হয়।
টিভি ইউনিটের একটা সাইডে দুটো পট রাখছি, আর টিভি ইউনিটের ওপরে একটা পোথোজের পট রাখবো, যাতে এই জায়গাটা একটা কোলাজ মতন তৈরি হয়, সাদার সাথে কন্ট্রাস্ট হয়ে দেখতে ভালো লাগবে। ঘরের মধ্যে গ্রিনারি থাকলে লুকটাই যেন আলাদা লাগে।
ফয়ার এরিয়াতেও এই একটা পুথোস রাখলাম। আর এটা বেশ ঝাঁকড়া মতন যেহেতু আছে সেই জন্য দেখতেও ভালো লাগবে এখানে একটা ঝাঁকড়া কোনো গাছ রাখলে। গেস্ট বেডরুমে রাখলাম একটা মানি প্ল্যান্ট। আর যে পটটা আমি কিনেছি এটাও কিন্তু ওই দোকান থেকেই কিনেছি, এটা অনেক দিন আগে নেওয়া ছিল। বাই চান্স মানে এই রুমের কালারের সাথে ভীষণভাবে ম্যাচ করে গেছে, মানে কন্ট্রাস্টটা হয়ে গেছে। এখানেও একটু সবুজের ছোঁয়া আছে, গাছটাও সবুজ আর পটটাও সবুজ, তাই ভাবলাম এটাকে এখানে রাখা যাক। আর এটা ছিল লিভিং রুমে, এটা অ্যাকচুয়ালি আমার ওই বাড়িতেই ছিল, সেটাকে আমি নিয়ে এসেছি এখানে। লিভিং রুমে এতদিন ছিল, তো ভাবলাম গেস্ট বেডরুমের কালারের সাথে এই পটের কালারটা যেহেতু যাচ্ছে তাই জন্য এটাকে এখানে শিফট করে দিলাম। আর এই পটের কালারটাও যেহেতু এর সাথে কন্ট্রাস্টে যাচ্ছে সেই জন্য স্নেক প্ল্যান্টটা এখানে রাখলাম।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আশা করি আমার অন্যান্য ব্লগগুলোর মতন এই ব্লগটাও আপনাদের ভালো লাগলো আর একটু অন্যরকমও লাগলো। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।